শুভ সকাল বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আবারও একটি নতুন ব্লগ, নতুন দিন স্টার্ট করেছি। তো দেখো, শীতকালে সকাল সকাল ঘুরতে যেতে বা বেড়াতে যেতে কার না ভালো লাগে, তো আমরাও তাই চলেছি এখন। আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, আর এখন বাজে হচ্ছে ওই সাড়ে এগারোটা মতো। খুব সকালে বেরিয়েছি সেটাও না, একটু দেরি দেরি হয়ে গেছিলো বের হতে। তো দেখো এখানে আমরা চলে এসেছি স্টেশনে। সকালে কোনো কাজ আমি দেখাতে পারিনি তোমাদেরকে, যেহেতু ভীষণ তাড়াহুড়ো ছিল, আর আমাদের বাড়ি থেকে স্টেশনটা অনেকটাই দূরে, সেই জন্য আরও তাড়াহুড়োটা একটু বেশিই করতে হয়। তো দেখো আমাদের সেই পুরনো বাগিলা স্টেশন, সেখানে চলে এসেছি। আমি আর আমার ছেলে এখানে বসে আছি, আর আমার ছেলে আমার ভিডিও করে দিচ্ছে, আর আমার হাজবেন্ড গেছে হচ্ছে টিকিট কাটতে। তো অনলাইনে টিকিট কাটা হচ্ছিলো না, কী গন্ডগোল চলছিলো, সেজন্য আবার টিকিট কাউন্টারে গেছে টিকিট কাটার জন্য। তো দেখো এখানে আসার সময় আবার আমার জন্য এক প্লেট ঘুগনি আর কেক কিনে নিয়ে এসেছিলো। আর আমরা স্টেশনে বসেই পঁচিশে ডিসেম্বরের যে কেক খাওয়ার ব্যাপার থাকে সেটা আমরা স্টেশনে বসেই মানে কেকটা খেয়ে নিয়েছি। আর এই দেখো আমরা এখন ট্রেনে উঠে গেছি। আর ট্রেনে ভেবেছিলাম হয়তো ভীষণ ভিড় হবে, বাট অতটাও ভিড় হয়নি। উঠেই জায়গা পেয়ে গেছিলাম সঙ্গে সঙ্গে, মানে ওই পাঁচ সাত মিনিটের মধ্যেই জায়গা পেয়ে গেছিলাম একটা স্টেশনের পরেই। তো দেখো এখানে আমরা তিনজনে বসে আছি আর আমরা একটু হাসাহাসি করছি। আর দেখো ট্রেন থেকে তারপরে আমরা সোজা চলে সোজা নেমে গেছি হাওড়া স্টেশন। এখানে আমরা হাওড়া স্টেশনেও নেমে গেছি। তারপরে দেখো মেট্রো করে যেহেতু যাব তাই জন্য স্টেশনের মানে ওই মেট্রোর দিকে আসছি। আমরা তিনজনে হেঁটে আসছি, আর মানে স্টেশনের বাইরে যেতে হয়নি। খিদেও পেয়েছিলো হালকা, তবে কি আর করা যাবে, মেট্রো ধরতে হবে, সেজন্য সোজা আসছি মেট্রো মেট্রোর কাছে।
আমাকে বল কি বলছি জানো? মায়ের হাসিটা দেখ।
অনেক কষ্ট করে।
আর এই যে দেখো এখানে মেট্রো টিকিট কাউন্টারের সামনে ভিডিও করার কোনো অ্যালাউ নেই। আর এ দেখো আমরা মেট্রোর সামনে এসে গেছি টিকিট কেটে। তো একটা ট্রেন তো বেরিয়ে গেল, তারপরে আবার ট্রেন আসবে কখন, তারপরে আমরা যাব।
कुछ ही क्षणों में मेट्रो रेल सड़क में प्रवेश करेगी। আপনারা রয়েছেন পানির তিরিশ মিটার গভীরে। ওপর দিয়ে বয়ে চলেছে গঙ্গা। অনুভব করুন সেই রোমাঞ্চ। आप तीस मीटर भूमिगत है। ऊपर से बहती।
এখানে তো আমরা মেট্রো থেকে বেরিয়ে পড়েছি, তারপরে এখন উপরে গিয়ে বাইরের রাস্তায় যাব, আর পায়ে হেঁটেই যাব, যেহেতু দশ মিনিটের রাস্তা কালীঘাট স্টেশন থেকে, মেট্রো স্টেশন থেকে কালীঘাট মন্দিরটা হচ্ছে দশ মিনিট কি খুব জোর পনেরো মিনিটও হবে না, দশ মিনিটের রাস্তা। তো দেখো কালীঘাট মন্দিরের সামনে আমরা এসে গেছি।
কি এই বৃষ্টি পড়ছে নাকি?
আচ্ছা, আমার মজা খুলে নি। মালা দেবো দাদা ভাই?
মালা কত?
হ্যাঁ, মালা, বড় মালা যদি নাও তাহলে কুড়ি টাকা পড়বে।
মালা কত?
বড় মালা মাকে দেওয়ার জন্য।
হুম দাও,
আর ওখানে লাইনে দাঁড়িয়ে পুজো দেওয়া যাবে তো?
আরে লাইনে দাঁড়িয়ে তুমি তো ছুঁড়ে মাকে দিচ্ছ, তোমার তরফ থেকে দিচ্ছ, তাহলে তুমি কি নেবে?
হুম।
তাহলে দিয়ে দিই।
দে মাল দেবে?
হুম দাও।
দাও, হাত ধুয়েছো?
না।
আর এখানে তো আমরা পুজো দিতে মানে লাইনে দাঁড়িয়েও গেছি, দেখতেই পেলে ওই দোকান থেকে, ওই দিদিভাইয়ের দোকানটা থেকে আমরা সমস্ত পুজো আর কি, মালা টালা পুজোর যা সমস্ত আর কি নেওয়ার নিয়ে এখন এখন এখানে লাইনে দাঁড়িয়ে আছি। আর এখানে না একটা মানে কি বলবো চিটিংবাজি মানে জিনিস হয়েছে।
আমাদের আগে যে ফ্যামিলিটা দাঁড়িয়েছিল তাদের কাছ থেকে মাথা পিছু তিনশো টাকা করে নিচ্ছে। এই যে ফ্যামিলিটা, এদের কাছ থেকে মাথা পিছু তিনশো টাকা করে নিয়েছে ভিআইপি লাইন বলে। এদেরকে পুরো, এদের সাথে পুরো চিটিংবাজি করেছে ওখানকার পান্ডাই মনে হয়। তো বারবার বলছে, আমি বলছি আমাদের লাইনে দাঁড়াতে তো কোনো পয়সা লাগেনি। বলছে আমাদের সাথে পুরো চিটিংবাজি করেছে, বলছে যে লাইন থেকে বের হয়ে তারপর দেখছি। আমি বল আমরা বলছি যে সে তাকে আর খুঁজে পাবে না তোমরা, সে কি আর থাকবে আশেপাশে, সে তো তার পয়সা পেয়ে গেছে, সে চলে যাবে, কেটে পড়বে। তো এই সব বলা কওয়া হচ্ছিলো আর ওদের। তারপর দেখো এখানে পুজো টুজো দিয়ে এসে আমরা বেরিয়ে পড়েছি। একটা পরোটার দোকান ছিল, সেই দোকানে আমরা তো দুটো করে পরোটা আর ঘুগনি খেলাম। আর আমার ছেলে খেয়েছে ডিম টোস্ট, ও যেহেতু বাইরের পরোটা খায় না সেজন্য ও ডিম টোস্টটাই খেলো।
বেকার বেকার ইয়েটা লাগানো হচ্ছে না।
আর দেখো সন্ধে, প্রায় সন্ধে সন্ধে হয়ে গেছে। আমরা পার্ক স্ট্রিটে যখন পৌঁছালাম, এখন এটা পার্ক স্ট্রিটে এসে গেছি, আবার ওই মেট্রো করেই পার্ক স্ট্রিটে এসেছি। তো পার্ক স্ট্রিটে যখন এলাম তখন তো প্রায় সন্ধে সন্ধে হয়ে গেছে। তো ভীষণ ভিড়, এত ভিড় আমরা ভেতর দিকে বেশি দূর যেতে পারিনি। তো আবার রিটার্ন আসছি, যেহেতু আমাদেরকে বাড়ি ফিরতে হবে। আমাদের ট্রেন কিন্তু সাড়ে আটটার সময় ট্রেন ছিল। তার আর চারিদিকে সব মেট্রোগুলোকে বন্ধ করে দিয়েছিল, একটাই শুধু খোলা ছিল। আর আমরা একবার এই মাথায় গেছিলাম, বললো এখানে ট্রেনে নো এন্ট্রি, মেট্রোতে নো এন্ট্রি। আবার ওই দিক থেকে আবার এইদিকে আসলাম হেঁটে হেঁটে, সেখানেও বলছে নো এন্ট্রি। তো যার জন্য এত হাঁটাহাঁটি, এত মানে ইয়ে করতে হয়েছিল। তো তারপর এখানে দেখো এখানে ডালের বড়া ভাজছিল, তো আমার বর ডালের বড়া কিনে দিয়েছিল কিছুটা অল্প করে, খেয়েছিলাম দুজনে মিলে। আমার ছেলে খায় না এসব, বারবার করে খেতে বললাম, ও কিছুতেই খেলো না। তারপর এখানে আমরা ডালের বড়া খা মানে নিয়ে খাবো। আর এখানে চারিদিকটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর প্রচণ্ড ভিড় হয়েছিল পার্ক স্ট্রিটে, প্রচণ্ড ভিড়। তো দেখো ডালের বড়া, আমাদের মেমারিতে এর থেকে ভালো হয় টেস্টটা, আমার ওখানে টেস্টটা একদম ভালো লাগেনি। যেমন চাটনির টেস্টও ভালো না, বড়ার টেস্টও ভালো না, কেন কি। তো এখানে আমরা বাড়ি ফেরার জন্য আবার মেট্রোতে এসে গেছি। আমরা সবটা মেট্রো করেই গেছিলাম, বাসে যাইনি। তো তারপরে তারপরে আর ভিডিও করতে পারিনি, সোজা বাড়ি চলে এসেছি। মেমারিতে নেমে তিন প্লেট বিরিয়ানি নিয়ে সোজা বাড়ি। তার ট্রেনের মধ্যে কোনো ভিডিও করতে ইচ্ছা করছিলো না, যেহেতু শরীরটা ভালো লাগছিল না। পায়ে তো ভীষণ যন্ত্রণা করছিলো ট্রেনের মধ্যে যখন বসেছিলাম। প্রায় আমাদের তো দু ঘন্টা মতো ট্রেনে আসতে হয়, মানে এত কষ্ট হচ্ছিলো, পায়ে যন্ত্রণা হচ্ছিলো। তো আমার তো অত হাঁটার অভ্যাস নেই, তো ভীষণ পায়ে যন্ত্রণা হচ্ছিলো। তো তারপরে দেখো মেমারিতে নেমে তিন প্লেট বিরিয়ানি আমার বর কিনলো। আমি জানতাম না যে বিরিয়ানি নেবে, তো তিন প্লেট প্লেট বিরিয়ানি আসার সময় নিয়ে আসা হয়েছিল। আমি ভেবেছিলাম হয়তো রুটি তরকা নেবে, যেন এত রাত্রে তখন আমরা মেমারিতে নেমেছি তখন এগারোটা এগারোটা বেজে গেছিলো, বাড়ি আসতে সাড়ে এগারোটা বেজে গেছিলো বিরিয়ানি নিয়ে। আর এখানে তো আয়ুষ্মানের বাবাই বিরিয়ানি বেড়ে দিচ্ছে তিনটে থালায়, এখানে তিনটে প্লেটে তিন প্যাকেট বিরিয়ানি ওর বাবাই বেড়ে দিচ্ছে। তো আমি আর হাত লাগাইনি। তো বন্ধুরা আমরা এখন খেয়ে নেব, অনেকটা রাত হয়ে গেছে আর শরীরটাও ভীষণ টায়ার্ড লাগছে, তো ভালো লাগছে না আর কিছু। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন একটি ভ্লগের সাথে। তো বন্ধুরা আমার ভিডিও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও বন্ধুদের সাথে, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আজকের মতো এই পর্যন্তই, টাটা, গুড নাইট।